প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজি প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। তোমরা নিশ্চয়ই জানো, এবছর শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের নমুনা প্রশ্ন, মানবন্টন, কিভাবে উত্তর করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইংরেজি প্রথম পত্র তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, সময় দেওয়া থাকবে তোমাদের 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে 100 নম্বরের পরীক্ষা হবে। রাইটিং অংশ 30, আর এই তোমাদের সিন প্যাসেজ বা পাঠ্য বই থেকে এখান থেকে 70, টোটাল 100 মার্ক। আচ্ছা, নাম্বারগুলো একটু দেখাচ্ছি তোমাদের। তোমাদের পাঠ্য বই তোমরা পড়েছো যে বুলবুল, এরপর বিভিন্ন ফার্স্ট ডে অ্যাট স্কুল, এরকম অনেকগুলো প্যাসেজ রয়েছে। এই প্যাসেজগুলো ভালো করে পড়বা। যে প্রথম প্যাসেজটি বুলবুল কালেক্ট রাবিশ, এই যে এখান থেকে এই প্যাসেজটি পড়বা। এই প্যাসেজটি থেকে তোমাকে প্রথম প্রথম কোশ্চেন যে meaning of the following words, choose the correct answer closest to the text. এই যে এখান থেকে তোমাকে বলা হয়েছে সঠিক উত্তর, অর্থাৎ এমসিকিউ যদি বলি, অর্থাৎ সঠিক উত্তরটি বাছাই করে তোমাকে জাস্ট অ্যান্সারটা লিখতে হবে। তোমরা answer to the question number 1 লিখে 1 নম্বর দিয়ে এটা সঠিক উত্তরটা কোনটা হবে সেটা লিখবা। 2 নম্বর অ্যান্সার দিয়ে জাস্ট 2 নম্বর অ্যান্সারগুলো তোমাকে লিখতে হবে, প্রশ্নগুলো লেখার দরকার নেই, জাস্ট এমসিকিউর উত্তরগুলো লিখবা। তো এখান থেকে 60টা এমসিকিউ থাকবে, একটাতে এক করে 60টার জন্য 7 মার্ক, ঠিক আছে? এটা আসবে তোমাদের প্রথম প্রশ্নে। এখানে আছে, দেখো এখান থেকে আরও বাকিগুলো আছে। এরপর 2 নম্বর প্রশ্নটা আমরা দেখব। 2 নম্বর হচ্ছে give answer to the following question. এখানে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তো এখানে 5টা প্রশ্ন দেওয়া থাকবে, একটাতে 2 করে 5টাতে 10 মার্ক। তো এই প্রশ্নগুলো কোথায় অ্যান্সারগুলো খুঁজে পাবে? এই অ্যান্সারগুলো তোমরা এই সিন প্যাসেজ যে প্যাসেজটি দেওয়া থাকছে, এই যে বুলবুল সম্পর্কিত এই প্যাসেজটি, এই প্যাসেজের মধ্যেই তোমাদের এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা খুঁজে পাবা। সেখান থেকে তোমরা এই 5টা প্রশ্নের অ্যান্সার করবে। এটা হচ্ছে তোমাদের 2 নম্বর প্রশ্ন, এখানে 10 মার্ক। আচ্ছা, 3 নাম্বার এবং 4 নাম্বার প্রশ্নের অ্যান্সার করতে হবে তোমাকে এই প্যাসেজটা পড়ে। এটাও তোমাদের পাঠ্য বই থেকে এরকম একটা প্যাসেজ যে মিলার স্কুল, যে মিলার স্কুল সম্পর্কিত যে এখানে যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটি পড়বে। এই প্যাসেজটি থেকে 3 নাম্বার প্রশ্নে তোমাদের একটা শূন্যস্থান দেওয়া থাকবে। এই শূন্যস্থানগুলো এখান থেকে এই যে প্যাসেজটি থেকে এই প্যাসেজটি থেকে খুঁজবা, খুঁজে শুধু উত্তরগুলো, তোমরা কি এই প্যাসেজটা উঠেবে না, শুধু এ দিয়ে বি দিয়ে শুধু জাস্ট উত্তরগুলো লিখবা, ঠিক আছে? এটা হচ্ছে 3 নাম্বার কোশ্চেন।
3 নাম্বার কোশ্চেনের পর আসি 4 নাম্বার কোশ্চেন, আমরা একটু ডান পাশে যাই। দেখো এই 4 নাম্বার কোশ্চেন, 4 নাম্বার বলা হয়েছে read the above passage again and write the synonym and antonyms of the word as direct below. অর্থাৎ সিনোনিম অর্থ হচ্ছে সমার্থক শব্দ আর অ্যান্টোনিম শব্দের অর্থ হচ্ছে বিপরীত শব্দ। এই যে অফেন, অফেন অর্থ খোলা, তো খোলার বিপরীত শব্দ কি হবে বলো তো? ক্লোজ, বন্ধ, ঠিক আছে। এরকম করে লাভ, ভালোবাসা, এটার বিপরীত শব্দ কি বলো তো? এটার বিপরীত শব্দ হচ্ছে তোমার হেট, ঘৃণা করা, ঠিক আছে। এরকম সমার্থক শব্দ এখানে বলা হচ্ছে বিপরীত শব্দ, এখানে বিপরীত শব্দ, এখানে আবার সমার্থক শব্দ, ঠিক আছে। এখানে সমার্থক অর্থাৎ বিপরীত শব্দ, সমার্থক শব্দ, যেটা বলবে সেটা লিখবা, ঠিক আছে। তো 5টাতে 5 মার্ক দেওয়া হবে। এটা হচ্ছে তোমাদের 4 নাম্বার প্রশ্ন। এরপরে সেম একইভাবে এটা কিন্তু তোমাদের আনসিন প্যাসেজ, অর্থাৎ পাঠ্য বইয়ের বাহিরে থেকে এটা আসে। এই প্যাসেজটা দেওয়া থাকবে, এখান থেকে তোমাকে 5 নাম্বার প্রশ্নে এরকম একটা টেবিল দেওয়া থাকবে, এই টেবিলটা তোমাকে পূরণ করতে হবে। তবে কিসের আলোকে? এই প্যাসেজটা থেকে খুঁজে খুঁজে বের করে তুমি কি করবা, এই বক্সগুলো পূরণ করবা। এটা তোমরা নিশ্চয়ই জানো, আমি আলাদা করে আরেকটা ক্লাস তৈরি করবো কিভাবে খুঁজে খুঁজে অ্যান্সারগুলো বের করতে হয়, সেই প্রসেসগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। আচ্ছা, এটা 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে, আচ্ছা এখানে কি করবা, এখানে যে লিখবা, এখানে বক্সটাকে উঠাতে হবে না, বক্সটা উঠানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট 1 2 3, এই যে 1 নাম্বার এটা উত্তরটা যেটা হবে লিখবা, 2 নাম্বার উত্তরটা লিখবা, 3 নাম্বার জাস্ট উত্তরগুলো লিখবা, ঠিক আছে। এটা ছিল তোমাদের 5 নাম্বার কোশ্চেন। 6 নাম্বার কোশ্চেনটা দেখো, 6 নাম্বার হচ্ছে ট্রু ফলস। এখানে দেখো বলা হয়েছে যদি রাইট হয় তাহলে তুমি ট্রু লিখবা, আর যদি মিথ্যা হয় অর্থাৎ সঠিক হয় তাহলে ট্রু, আর যদি মিথ্যা হয় তাহলে ফলস লিখবা। তবে ফলস লিখলে তোমাকে আবার কারেক্ট অ্যান্সার হবে, if false write the correct answer, যদি মিথ্যা হয় তাহলে তোমাকে কারেক্ট অ্যান্সারগুলো লিখতে হবে। তো এই যে এগুলো কোথায়, এটা সত্য না মিথ্যা তুমি এটা কীভাবে বুঝবে? এটাও ঠিক এই যে প্যাসেজটা থেকে, এই প্যাসেজটা পড়বা ভালো করে পরীক্ষার সময়, এই প্যাসেজের সাথে এই বাক্যগুলো মিলছে কিনা, যেটা যদি সত্য হয় তাহলে ট্রু লিখবে, আর যদি মিথ্যা হয়ে থাকে এই প্যাসেজের বাক্যগুলো তাহলে মিথ্যা হলে তুমি কি করবা, আর ফলস লিখে সঠিকটাও লিখতে হয়। আচ্ছা, তো এখান থেকে পাঁচটার অ্যান্সার করবা। 7 নাম্বার কোশ্চেন আসে দেখো, write the summary of the passage in your own word, অর্থাৎ নিজের মতো করে তুমি একটা সামারি লিখতে হবে। সামারিটা ঠিক এরকম, এই যে গল্পটা আমরা দেখলাম, এই গল্পটার তুমি যারা পারো না আমি তাদেরকে সাজেস্ট করবো তোমরা এই প্রথম লাইনটা বা এখান থেকে মিলে নিজের মতো করে হুবহু বাক্যগুলো লেখার দরকার নেই, নিজের মতো করে এখান থেকে লিখে দিবা, 5 থেকে 6টা বাক্য বা 7টা বাক্য লিখে দিবা, জাস্ট এই প্যাসেজ থেকে হুবহু লিখে দিবা, ঠিক আছে। আর যারা পারো তারা নিজের থেকে বা এখান থেকে হেল্প নিয়ে নিজের মতো করে আরও স্মার্টভাবে এই গল্পটা উপস্থাপন করবা, ঠিক আছে। তো 5 থেকে 6 বাক্যের মধ্যে, আর যারা পারো না তারা হুবহু লিখে ফেলবা, মাঝখান থেকে শুরু করে বা ইম্পর্টেন্ট বাক্য 5-6টা লিখে দিলে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো তোমাদের কত নাম্বার, 7 নাম্বারের কোশ্চেন অ্যান্সার বলছি। 8 নাম্বার কোশ্চেনে কি আসবে, আবার একটা টেবিল দেওয়া থাকবে, এই কলামের সাথে বি কলাম, এগুলো কীভাবে অ্যান্সার করবে? এই যে 1 লিখে একের সাথে কোনটা মিলবে, যেটা মিলে জাস্ট 1 2 এর সাথে যেটা মিলবে, এটা টেবিলটা ওঠাতে হবে না, 1 দি 2 দি, এভাবে জাস্ট কী করবে অ্যান্সারগুলো লিখে ফেলবে, ঠিক আছে। এই যেমন অ্যাস্ট্রোলজি ওয়াজ এ কি ছিল, ওয়াজ এ গ্রেট টিচার, এই জাস্ট এটা astrology was a great teacher. আচ্ছা, এখানে অ্যারিস্টল, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো 8 নম্বর প্রশ্নের পরে 9 নম্বর প্রশ্ন রিঅ্যারেঞ্জ, তোমাদের সাজাই লিখতে হবে যে following sentence in your correct order in your, অর্থাৎ এই গল্পটা যে দেওয়া আছে এই গল্পটা ঠিক এলোমেলো দেওয়া আছে, তুমি এই বাক্যগুলো সাজিয়ে লিখতে হবে। এখানে প্রথম বাক্যের পরে দ্বিতীয় বাক্য, তৃতীয় বাক্য, এখানে এই লাইনগুলো, এই গল্পটার লাইনগুলো প্রত্যেকটা লাইন এলোমেলো। এখন তুমি কি করবে বলো তো, তুমি এগুলো সাজিয়ে লিখবে। প্রথমে ধরো এগুলো ঠিক অ্যান্সার করতে হবে তোমাকে, এ এরপরে বি বি, মানে যেইটা প্রথমে সেটা সেভাবেই অনুযায়ী তুমি এগুলো সাজায় লিখবা, ঠিক আছে। আচ্ছা, এটা ছিল তোমাদের 9 নম্বর প্রশ্ন। আমরা 10 নম্বরটা দেখব। 10 নম্বর প্রশ্ন হচ্ছে answer the following question from the poems of your text book, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ে অনেকগুলো কবিতা রয়েছে, এই কবিতাগুলো থেকে তোমাকে এখান থেকে 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে কিন্তু কবিতার প্রশ্ন হচ্ছে 8টা প্রশ্ন দেওয়া রয়েছে, 8টা প্রশ্ন। এই 8টা থেকে তুমি একটাতে 2 করে 5টা প্রশ্ন অ্যান্সার করবে, 10 নম্বর। আচ্ছা, এরপরে দেখো তোমাদের রাইটিং, অর্থাৎ টোটাল এখানে 70 মার্ক পরীক্ষা শেষ। এরপরে হচ্ছে তোমাদের লিখিত, এখান থেকে রাইটিং টেস্টের মধ্যে রয়েছে স্টোরি আসবে, একটা গল্প। Once upon a time there was a farmer, একজন কৃষক সম্পর্কে কিছু গল্পের কিছু অংশ দেওয়া থাকবে, বাকি অংশ তোমাকে লিখতে হবে। অর্থাৎ এই গল্পটা এখান থেকে শুরু করবে তুমি, পরীক্ষার হলে তুমি যদি না পারো অন্ততপক্ষে এইখান থেকে এই পর্যন্ত লিখে দিবে, আর এরপর পারলো না পারলো স্যারও তোমাদেরকে নাম্বার দিবে, ঠিক আছে। তো যারা পারো তারা এখান থেকে এই পর্যন্ত উঠাবে, আর বাকি অংশ গল্পের বাকি অংশ লেখার চেষ্টা করবে, ঠিক আছে। এরপর 12 হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ। এখানে প্যারাগ্রাফ হচ্ছে জুলাই রেভলিউশন সম্পর্কে। তো তোমাদের পাঠ্য বইয়ে অনেকগুলো প্যারাগ্রাফ রয়েছে বা সিলেবাস অনুযায়ী তোমাদের প্যারাগ্রাফগুলো পড়বা, প্যারাগ্রাফগুলো লিখতে হবে, এটার জন্য 10 মার্ক আর স্টোরির জন্য 10 মার্ক, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের ডায়ালগ আসবে, একটা ডায়ালগ লিখতে বলা হবে, এখানে 10 মার্ক। তো তোমাদের এখানে রাইটিং অংশ থাকবে, স্টোরি লেখার জন্য 10 মার্ক, প্যারাগ্রাফ লেখার জন্য 10 মার্ক আর ডায়ালগ লেখার জন্য 10 মার্ক, টোটাল এখানে 30 মার্ক। শিক্ষার্থীরা, এরপরও তোমাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তোমরা হয়তো এই ভিডিওতে কমেন্ট করার সুযোগ থাকবে না, অন্য ক্লাসের কোনো ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের যে কোনো মতামত। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।